আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের পেজ অথবা প্রোফাইলে যদি এরকম কোনো প্রবলেম আসে, ধরেন এই যে ফাইন্ড আউট মোর মানে মনিটাইজেশন লিমিটেড, এরকম যদি কোনো প্রবলেম আসে, ওয়ার্নিং আসে, তাহলে সেক্ষেত্রে আপনারা এটা ঠিক করবেন কীভাবে? তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা মনিটাইজেশন রেস্ট্রিক্টেড ঠিক করবেন, অ্যাড অন রিলসের যেটা রয়েছে মনিটাইজেশন লিমিটেড। ওকে, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ওকে বন্ধুরা, তো আপনারা আপনাদের পেজ অথবা আইডি থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন। এই যে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে, প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর আমরা এখান থেকে দেখতে পাবো ডান দিকে মনিটাইজেশন একটা অপশন আছে, মনিটাইজেশন অপশনে ক্লিক করব। মনিটাইজেশন অপশনে ক্লিক করার পর এখানে যে ওয়ার্নিংটা আসছে সেটা শো করতেছে এখানে monetization status, your content it's earning money, মানে বলতেছে এখানে আমার আর্নিংটা মানে অফ করে দিছে বর্তমানে, তো রেস্ট্রিক্ট দিছে তো এর জন্য অফ হয়ে গেছে। তো এখন ঠিক করার জন্য আমরা প্রথমে আমাদের ভিউ যেটা রয়েছে এখানে ক্লিক দিব। তো ভিউ এখানে ক্লিক দেওয়ার পর এখানে কি কারণে আমার এখানে রেস্ট্রিক্টেড আসছে সেটা এখানে দেখাইতেছে, একটা কন্টেন্টের কারণে আসছে, ইস্যু আসছে একটা কন্টেন্টে, ঠিক আছে। তো এখানে কোন ভিডিওর কারণে আমার রেস্ট্রিক্ট আসছে সেটা এখানে শো করতেছে, আপনারা দেখতেই পারতেছেন। তেরো সেকেন্ডের একটা ভিডিও ইস্যু আছে এই ভিডিওতে। তো এখন আমি আপনাদের সামনে দেখতে পারতেছেন ইস্যু রয়েছে, এই যে রেস্ট্রিক্টেডটা রয়েছে। তো এটা এখন ডিলিট করবো, মানে সলভ করবো। সলভ করার জন্য আমরা যে কন্টেন্টটি দেখতে পারছিলাম সেই কন্টেন্টটি আমরা এখান থেকে রিমুভ করে দেবো আমার পেজ থেকে, ঠিক আছে। আমি কিন্তু লাইভ প্রুফ দেখিয়ে দিতেছি। এই যে এই কন্টেন্টের কারণে আমার পেজে ইস্যু চলে আসছে। তো এখন আমি এটা রিমুভ করবো, থ্রি ডটে ক্লিক করলাম নিচে, তারপর এখান থেকে ডিলিটে ক্লিক করলাম। ওকে গাইস, ওকে গাইস, তো ডিলিট হয়ে গেছে। তো এখন আমি কি করব, ফেসবুক অ্যাপটাকে রিফ্রেশ দিয়ে প্রথম করে ঢুকবো। তো ঢোকার পরে আমরা আবার প্রোফাইলে চলে আসবো। সো প্রোফাইলে আসার পর এখান থেকে আবার আমরা ড্যাশবোর্ডে ক্লিক করব। তো ড্যাশবোর্ডে ক্লিক করার পর উপর থেকে মনিটাইজেশন অপশন যেটা রয়েছে সেখানে ক্লিক করব। তো এই তো গাইস দেখতেই পারতেছেন এখানে যে ইমপ্যাক্টটা মানে যে রেস্ট্রিক্টেডটা ছিল এখন কিন্তু নেই, যে রেস্ট্রিক্টেডটা ছিল এখন কিন্তু নেই এখানে, ঠিক আছে। তো এখন যদি আমি অ্যাড অন রিলসে ক্লিক করে ভিতরে গিয়ে আপনাদেরকে একটু দেখাই, দেখেন আমার কিন্তু কোনো রেস্ট্রিক্টেড নেই, এটা কিন্তু এডিট মিডিট না ভাই। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনারা রেস্ট্রিক্টেড খাইলে ঠিক করবেন আপনাদের আইডি অথবা পেজ। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।